কমিটির যিনি প্রধান সমন্বয়ক আমাদের বিপ্লব কুমার পদ্মার দাদা রয়েছেন এবং আমাদের রবিউল ইসলাম রয়েছেন, আমাদের ইলিয়াস ভাই এবং আমাদের হেলেনা আপা, তারা এই কমিটিতে রয়েছেন এবং আমাদের অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ সোহাগবাবু ভাই সহ আজকে আমরা মিটিং করেছি।
সোহাগ ভাই আছে।
তো এই মিটিং থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে গণ অধিকার পরিষদ থাকবে এবং আগামীকাল আমরা এই পল্টন এরিয়াতে আমরা স্ট্রিট কালেকশন, অর্থাৎ এই ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অনুদান সংগ্রহ করব। এবং একই সাথে আজকে প্রাথমিকভাবে আমাদের নেতৃবৃন্দের সহযোগিতায় আজকে আমাদের বিপ্লব কুমার পদ্মার দাদা তিনি বিশ হাজার টাকা অনুদান দিয়েছেন, আমাদের সভাপতি নুরুল হক নূর অনুদান দিয়েছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বাবু ভাই সহ এখানে মিনিস্টার আমাদের যারা আছেন অনুদান দিয়েছেন। বিশ হাজার টাকার একটা ফান্ড আমাদের গঠিত হয়েছে, ওমর ফারুক সন্দীপ ভাই অনুদান দিয়েছেন। তো আরও নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের যারা রয়েছে তারাও অনুদান দিবেন। তো আশা করি আমরা আমাদের সংগঠন এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সমর্থকবৃন্দ রয়েছে তাদের সহযোগিতায় আমরা যে জেলাগুলোতে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জেলাগুলোতে আমরা অনুদান পৌঁছে দিতে পারবো, বিশেষ করে শুকনা খাবার। এবং আমাদের পক্ষ থেকে যদি সম্ভবপর হয় সেক্ষেত্রে যদি আমরা পারি সে ধরনের অনুদান সংগ্রহ করতে পারি, ঘর বাড়ি বিনির্মাণ থেকে শুরু করে যতটুকু আমাদের সাধ্য সক্ষমতায় সম্ভবপর হবে আমরা সেই সার্বিক কাজগুলো আমরা করে থাকব। তো আজকে এই মিটিংয়ে যে আলোচনাগুলো হয়েছে আমাদের এখানে কমিটির যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কথা বলবেন। তো আমি শুরুতেই আমাদের রবিউল তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ খুবই একটি ভৌগোলিক অবস্থানের দিক থেকে সবসময় অবহেলিত। তো এই বাংলাদেশে আমরা ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী সময় আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা গণ অধিকার পরিষদ নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের নির্দেশনায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ বিষয়ক একটি উপকমিটি আমাদেরকে তৈরি করে দিয়েছে ইতিমধ্যেই। আমরা আজকে সেই উপকমিটি নিয়ে এবং গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে নিয়ে আমরা আজকে ইতিমধ্যে একটি ছোট মিটিং আমরা করেছি। আমাদের এই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আমরা ইতিমধ্যে আমাদের বিশেষ করে পাঁচটি জেলা পটুয়াখালী, আপনার বাগেরহাট সহ এরকম পাঁচটি জেলা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা ইতিমধ্যে লক্ষ্মীপুর রামগতিতে আমরা কিছু অনুদান দেওয়ার জন্য এখানে একটা অনুদান আমাদের উঠে এসেছে। ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা সেই অনুদান দিয়েছে এবং আগামীকালকে আমরা তিনটা বাজে আমাদের গণ অনুদান এখান থেকে আমরা তুলব এবং আমরা আমাদের গণ অধিকার পরিষদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। পাশে দাঁড়ানোর চেষ্টা করার পাশাপাশি আমরা যে উপকূলীয় অঞ্চলগুলোতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটার একটা প্রতিবেদন আমরা ওখান থেকে সংগ্রহ করে আমরা সেটা নিয়ে পরবর্তীতে আমরা সংবাদ সম্মেলন করবো এবং এটা আমরা ইন্টারন্যাশনালি তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করে যাব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের যে উপকমিটির প্রধান সমন্বয়ক গণ অধিকার পরিষদের সহসভাপতি বিপ্লব কুমার পোদ্দার।
প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, অত্যন্ত একটি কঠিন পরিস্থিতির মধ্যে বাংলাদেশ, যখন দ্রব্যমূল্যে হাহাকার আমার দেশের প্রত্যেকটি পরিবার কম বা বেশি, ঠিক সেই মুহূর্তে প্রাকৃতিক আর এক ধ্বংসযজ্ঞ, যেখানে জাতি আজ চরম পরীক্ষার সম্মুখীন। কিন্তু এটাই শিখায়, চরম পরিস্থিতি আমাদের জাতিকে একাত্ম করতে শিখিয়েছে, আমাদের জাতিকে বিজয় ছিনিয়ে আনতে শিখিয়েছে। ঠিক এই মুহূর্তে আমাদের সুযোগ্য নেতৃত্ব গণ অধিকার কেন্দ্রীয় পরিষদের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয় তড়িৎ গতিতে একটি কমিটি করেছেন। এই কমিটি মানে হলো নামমাত্র, আসলে দায়িত্ব আমাদের সবার। ইতিমধ্যেই ইলিয়াস এবং অনেকদিন ধরে অসুস্থ ছিলেন হেলেনা, তাও তিনি এই কাজের দায়িত্ব শোনার সাথে সাথেই চলে এসেছেন। রেশমা, সোহাগ প্রত্যেকেই এখানে যে যার চাকরি ছেড়ে, সন্দীপ সাহেব তার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে চলে এসেছেন। এবং যারা রয়েছেন প্রবাসীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে যারা আমাদের বাংলাদেশে রয়েছেন তারা অত্যন্ত তৎপর। এবং আপনাদের জন্য একটি আমাদের বিশেষ অনুরোধ, আমিও যেহেতু আপনাদেরই একজন, সেক্ষেত্রে আমরা একটি বিকাশ নাম্বার আপনারা লিখে রাখতে পারেন যে বিকাশ পার্সোনাল, এটা ইলিয়াস সাহেব আমাদের যে কমিটি দিয়েছেন সেই কমিটির একজন অন্যতম নেতৃত্ব, zero one seven one one two one nine two nine six. আমি আবার রিপিট করছি, zero one seven one one two one nine two nine six. এবং আপনারা যে যতটুকুনি পারেন নিজেদেরকে কষ্ট না দিয়ে, এবং দেশটা সবার, কোন অঞ্চলে হয়েছে বিষয়টা এরকম না, আমার বাংলাদেশে হয়েছে, আপনার বাংলাদেশে হয়েছে, তো সেই জায়গাটা মাথায় রেখে যদি একটু সহযোগিতা করেন এবং যে যে টাকাটা দিবেন, আমাদের বিনীত অনুরোধ, আমরা দিতে দেরি করলেও আপনারা যেন আমাদের কাছ থেকে যে স্ক্যান একটি রিসিট আপনারা পাবেন, এটা আমাদেরকে বাধ্য করবেন। এবং আমরা ওয়াদা করছি ইনশাল্লাহ প্রত্যেকটি পয়সার খরচ আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি রেশমা, সোহাগ ভাই সহ আমাদের সন্দীপ ফারুক ভাই এবং ইলিয়াস ভাই অত্যন্ত পরিশ্রম করছেন অলরেডি, এবং আমি আমাদের সভাপতি মহোদয়ের কাছে তুলে দিচ্ছি মাইক্রোফোন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আসলে একদিকে বাইরে বাতাস এবং পানির একটা তোড়, একটা গতি, আবার ভিতরে দেখা যায় আসলে আমরা যারা অফিসে আছি, বাসায় আছি, গরম ফিল হচ্ছে। তো আবহাওয়ার যে একটা অস্বাভাবিক পরিবর্তন, এটা মোটামুটি সর্বত্রই লক্ষ্য করা গেছে। গতকালকেও ঢাকায় আমরা যারা থাকি, একদিকে মুষলধারে বৃষ্টি, অন্যদিকে বাসায় ফ্যান চলছে। আবহাওয়ার একটা অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো কত কঠিন হয় সেটি নিয়ে এখন থেকে আমাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে, ব্যক্তি পর্যায় থেকে এবং সামাজিকভাবে ভাবা দরকার। ইতিমধ্যেই অনেকে গাছ লাগানোর কথা বলেছেন। তো এইটা হচ্ছে বর্ষাকাল, এখন গাছ লাগানোর উপযুক্ত সময় জুন এবং জুলাই। আমরা যার যার জায়গা থেকে গাছ লাগিয়ে অন্তত পরিবেশের একটা ভারসাম্য রক্ষা করার একটা উদ্যোগ নিতে পারি। আর আজকে আমরা মূলত এখন এখানে আসলে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছিলাম সেটি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের উপর দিয়ে গতকালকে একটা প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমাল বয়ে গেছে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে একটা ব্যাপক তাণ্ডব লীলা চালিয়েছে। কিছু কিছু এলাকায় আমরা দেখেছি যে বিশেষ করে যারা নদীর পার বা নদী বেষ্টিত এলাকাগুলোতে যান নাই তাদের হয়তো ধারণা নাই যে উঁচু উঁচু বেড়িবাঁধ বা অবদা বলে, সেটা করে মূলত ওইখানকার আবাসিক মানে যারা বসবাস করে সেই সমস্ত এলাকার মানুষকে পানি থেকে সুরক্ষিত করা বা পানিবন্দী যেন তারা না হয় বর্ষার সময় কিংবা যে কোনো বন্যায় প্রাকৃতিক দুর্যোগে, সেই জন্য তাদেরকে প্রোটেক্ট করার একটা ব্যবস্থা, যে উঁচু উঁচু বেড়িবাঁধ তৈরি করে সেখানে যেন নদীর পানি ঢুকতে না পারে, স্রোতের পানি ঢুকতে না পারে, সেই ব্যবস্থাটি করা। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে স্বাভাবিকভাবেই এই কাজগুলোতে বরাদ্দ যা সরকার থেকে দেওয়া হয়, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, বিভিন্ন সংস্থাগুলো যারা ডেভেলপমেন্টের ক্ষেত্রে পার্টনার হয়ে যারা ঋণ দিয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে এর ফিফটি পার্সেন্ট কাজও হয় না। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালীর, বরগুনা এই সমস্ত এলাকাগুলোতে আমাদের ভালো অভিজ্ঞতা আছে এবং আমরা যেহেতু দক্ষিণাঞ্চলের মানুষ, এই রেমালের প্রভাবে বাতাসের কারণে এবং বজ্রপাতে অনেকের পানিবন্দী হয়ে গৃহপালিত পশু মারা গিয়েছে, ঘর আপনার ভেঙে গিয়েছে, মাছের ঘের আপনার তলিয়ে গিয়েছে। তো যারা একটু স্বাবলম্বী তারা অল্পতে কাটিয়ে উঠতে পারবে, কিন্তু একেবারে যে নিম্ন আয়ের মানুষ দেখা যায় যারা ঋণ করে গ্রামে কিস্তি সারিয়ে আসলে একটা পুকুরে মাছ চাষ করে, দুইটা গরু পালে, তাদের জন্য একটা ভয়াবহ বিপর্যয়। এবং আমরা কিন্তু প্রায় প্রায় দেখি যে ঢাকায় যারা ভিক্ষা করে, রিক্সা চালায় কিংবা হকারি করে, অনেকের পরিচয় খুঁজলে অনেকেই বলে যে এই বরিশাল, লক্ষ্মীপুর কিংবা সিরাজগঞ্জ কিংবা আপনার এই পদ্মার পারে রাজশাহী অঞ্চলের কিংবা বিভিন্ন জায়গার তারা আপনার খুলনা, সাতক্ষীরার নদী ভাঙন, বন্যা কবলিত এই এলাকায় সব তার সহায় সম্পত্তি, সহায় সম্বল নদীতে বিলীন হয়ে গেছে, বন্যায় শেষ হয়ে গেছে, যেই কারণে তারা সার্ভাইভ করার জন্য ঢাকায় এসে এই স্ট্রাগল করতেছে। তো নিশ্চয়ই এই পরিস্থিতিতেও এরকম কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এখন যে পরিসরে সহযোগিতা দরকার সেই পরিসরে হয়তো আমরা আমাদের জায়গা থেকে, রাজনৈতিক দলের জায়গা থেকে করা সম্ভব না, ডিফিকাল্ট। তারপরেও আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের জন্য রাজনীতি করি, আমাদের কিছুটা হলেও দায়বদ্ধতা আছে, যে কারণে আমরা এই আপনার ঘূর্ণিঝড়ের মধ্যেই আমরা মিটিং করে সভা করে গতকালকে আমরা একটা উপকমিটি করে দিয়েছিলাম, যে দুর্যোগ ও ত্রাণ বিষয়ক উপকমিটি, যাদের কাজ হচ্ছে এই ক্ষতিগ্রস্ত এলাকার যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেইটার একটা মূল্যায়ন করা এবং একটা প্রতিবেদন তুলে ধরা, পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে যে কয়েকজন মানুষকে আমরা সহযোগিতা করতে পারি। তো সেখানে আমরা আলাপ আলোচনা শেষে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দলের নেতাকর্মীদের অনুদানের পাশাপাশি আমাদের যারা বন্ধু সমর্থক বা জনগণ যারা আমাদের মাধ্যমে সহযোগিতা করতে চায় তাদের কাছ থেকে আমরা গণ অনুদান সংগ্রহ করব এবং এর জন্য একটা কমিটি করা হচ্ছে। সেই কমিটির প্রধান আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি বিপ্লব কুমার পোদ্দার, সহসভাপতি, এবং আমাদের অন্যান্য যারা আছেন ইলিয়াস ভাই, রবিউল, হেলেনা আপা, আমাদের সোহাগ ভাই, তারা এই কমিটিতে আছেন। আরও আমরা এই কমিটিকে সহযোগিতা করার জন্য আমরা যারা ছিলাম তারাও এখানে মিটিং করেছি এবং এইখানে তাৎক্ষণিকভাবে বসে আমাদের মোটামুটি এখানে হাজার বিশেক টাকা এখান থেকে উঠেছে। এইখানে তাৎক্ষণিকভাবে যে আমরা আমাদের লক্ষ্মীপুরের আমাদের এক ভাই ফোন দিয়েছিল যে কিছু শুকনা খাবার যদি দেওয়া যায়, তো আমরা আগামীকালকে ওখানে দিব। তো এইভাবে আমরা যেই এলাকাগুলোতে পানিবন্দী আছে এবং যেই এলাকায় বিশেষ করে মানুষ খুব কষ্টে আছে সেখানে আমরা ইনস্ট্যান্টলি কিছু শুকনা খাবারের কার্যক্রম আমরা হাতে নিয়েছি। পরবর্তীতে যারা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যদি সম্ভব হয় কাউকে ঘর উঠাতে কিছু সহযোগিতা করা, কাউকে স্বাবলম্বী হওয়ার জন্য কিছু সহযোগিতা করা, সেটা আপনাদের সবার সহযোগিতার উপর ডিপেন্ড করে, সেটা আমাদের একার পক্ষে সম্ভব না। এখানে আমাদের এই কমিটির প্রধান বিপ্লবদা তাদের এই কমিটির একজনের একটা নাম্বার বলেছে, আর আমার এই পেজে রাশেদ ভাইয়ের পেজেও আমাদের যে একটা কমিটি করেছি সেই কমিটিতে যারা যারা আছেন তাদের ফোন নাম্বার সহ সবার নাম সহ প্রেস বিজ্ঞপ্তিতেও আমরা দিয়েছি। তো কাজে আপনারা সহযোগিতা করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর তাৎক্ষণিকভাবে এখানে তারা বিশেষ করে আমরা বিভিন্ন কার্যক্রম সেই ছাত্র আন্দোলন আঠারো থেকে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সিলেটের বন্যা, মোদী বিরোধী আন্দোলন, বিভিন্ন ঘটনায় আমরা জনগণের আমাদের বন্ধু সহযোগী তাদের সহযোগিতা পেয়েছি, সেটা দেশ থেকে এবং প্রবাস থেকে। যে কারণে আমরা কনফিডেন্টলি আমরা বলছি যে আমরা জনগণের জন্য কাজ করি, জনগণ আমাদের সাথে আছে, আমাদের কার্যক্রমে সহযোগিতা করছে, জনগণই আমাদের শক্তির এবং পাওয়ারের জায়গাটা। সেই কারণে আপনারা দেখেছি অনেকে হয়তো কমেন্ট করবেন লাইভের নিচে যে ভাই আমি কিছু হেল্প করতে চাই, আপনাদের একটা অনলাইনের পেমেন্টের নাম্বার দেন বা আপনারা কিভাবে হেল্প করতে পারি। তো এই জন্য আমরা আপনাদের সুবিধার্থে একটি নাম্বার এখানে বলা আছে যে zero one seven double one two one nine two nine six, এটা বিকাশ করা, এটা একটা বিকাশ পার্সোনাল নাম্বার। এই কমিটির একজন সদস্য আমাদের ইলিয়াস ভাই, তাকে কল দিয়ে তার কাছে আপনার ইয়ে পাঠাতে পারেন। পাশাপাশি আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে বিশেষ করে আমাদের আলহামদুলিল্লাহ আপনার এখন দলের কার্যক্রম অনেক একটা মানে বড় পরিধি, তো যে কারণে আমাদের বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে আমরা বিভিন্ন উপকমিটি বা কিছু লোককে দায়িত্ব দিয়ে সেই কার্যক্রমটা সুচারুরূপে সম্পন্ন করি। এবং যে কোনো প্রয়োজনে আপনারা যদি সহযোগিতা করতে চান, এই কমিটিরও প্রধান আগে প্রবাসী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন, এখন দলের সহসভাপতি বিপ্লব দাস, তার সাথেও যোগাযোগ করতে পারেন। আপনার গ্রামীণ নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে। এই যে এখানে এই যে বিপ্লব দার নাম্বারটা হচ্ছে zero one seven double one five eight sorry sorry zero seven double zero five eight seven nine one four.
Double zero
এটা হচ্ছে আমাদের এই কমিটির প্রধান বিপ্লব দার নাম্বার। এটাতে তো বিকাশ টিকাশ নেই, এটাতে বিকাশ টিকাশ নাই, কিন্তু আবার আমরা বলি যে বা অনলাইন।
না,
এইটা হচ্ছে আপনার যদি মনে হয় যে আমি একটু কথা বলি তাদের সাথে, তারা কি কার্যক্রম করতেছে তাদেরকে একটা পরামর্শ দিই, সেটা চাইলে আপনারা করতে পারেন। তো আমাদের এই তাৎক্ষণিক মিটিংয়ে এই প্রতিকূল সময় আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং তাৎক্ষণিকভাবে যারা এই ফান্ডটা আপনার দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থক যারা নিশ্চয়ই ইতিমধ্যে মেসেজ পেয়েছেন। স্বাভাবিকভাবে এটা আমরা সবসময় করি, যেখানেই দুর্যোগ সেখানেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের সামর্থ্য অনুযায়ী ঝাঁপিয়ে পড়ে। ইতিমধ্যেই কিছু কিছু এলাকায় আমাদের নেতাকর্মীরা ব্যক্তিগত পর্যায় থেকে শুকনো খাবার সহ কিছু কার্যক্রম করেছে। তো আপনাদের আমরা সহযোগিতা চাই এবং আপনাদের আমাদের সকলের সহযোগিতায় আমরা ভুক্তভোগী কিছু পরিবারকে আস্থার একটা ঠিকানা দিতে চাই, নির্ভরতার একটা জায়গা তৈরি করে দিতে চাই। তাৎক্ষণিকভাবে তাদের কষ্ট লাঘবে আমরা কিছু করতে চাই, সকলের প্রচেষ্টায় সেটা সম্ভব। সবাই ভালো থাকবেন।
এটা দিয়ে দিন আপনি, এটা সবাই শুনবেন।
আর রাশেদ ভাই একটু এটা বাকিটা চালান, কিছু বললে দেখবেন।
রাশেদ ভাই পাবে
আর আমি এই কমিটির প্রধান,
আর যারা
না, সবাই। হ্যাঁ,
আজকের বিশেষ করে এই কার্যক্রম পুরোটা আমাদের কমিটির প্রধান বিপ্লব পোদ্দার এবং তার সাথে তার টিম, তারা করবে, তারা আমাদেরকে ব্রিফ করবে, আমাদেরকে জানাবে, সাংবাদিকদেরকেও জানাবে। এবং এই কমিটির এই মূল্যায়ন প্রতিবেদন নিয়ে আমরা সম্ভাব্য একটা তারিখ ঠিক করেছি যে শনিবার, আগামী শনিবার এই কোন এলাকা কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ মানুষ সহযোগিতা পাচ্ছে এবং পাওয়া দরকার, সেগুলো নিয়েও তারা একটা প্রতিবেদন এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরবে। আমি এই কমিটির প্রধান, তার কাছে আমাদের এই আজকের এই যে ইনস্ট্যান্ট ভাবে আমাদের নেতাকর্মীরা যে সহযোগিতা দিতেছে সেটি হস্তান্তর করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যারা আমাদের কথাগুলো শুনলেন, আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা এটি প্রচার করবেন, মানুষের কাছে শেয়ার করে দিবেন। গণ অধিকার পরিষদ সবসময় এভাবে মানবিক এবং সামাজিক বিভিন্ন কর্মযজ্ঞ করে আসছে। কোটা আন্দোলন থেকে শুরু করে এখনো পর্যন্ত যেখানেই বন্যা বলেন, দুর্যোগ বলেন, গণ অধিকার পরিষদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা কিন্তু এই প্রচেষ্টা চালিয়ে গিয়েছি। তার অংশ হিসেবেই আমরা একটি কমিটি গঠন করেছি এবং এই কমিটির কাছে যে ফান্ড আসবে সেটি আমাদের দলীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী মহল, আমরা সেটি সংবাদ সম্মেলন করে আমরা সেটি মানুষের কাছে সেটির খরচের পুঙ্খানুপুঙ্খ হিসাব আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদকে নিয়ে নানান জন নানান কথা বলে, কিন্তু যারা কথা বলে তারা কতটুকু কাজ করে, আমরা কাজ করে যাচ্ছি, যারা কাজ করে তাদের সমালোচনা থাকবে। সেই জায়গা থেকে আমাদেরকে যারা ভালোবাসেন, আমাদের উপর যারা আস্থা বিশ্বাস রাখেন, যাদের এই যে আমাদের সভাপতি আছে, আমি আছি, আমরা তো সবসময় বলে আসছি যে সরকার আমাদেরকে কিনতে চেয়েছিল, আমরা বিক্রি হয়নি। গণ অধিকার পরিষদ সবসময় মানুষের জন্য কল্যাণকর যত কার্যক্রম রয়েছে আমরা সবসময় ইনশাল্লাহ করে যাব। আমরা দৃঢ় বিশ্বাস করি আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
শেষ করে দিন।